কি জেনারেলের সংকট জাতির প্রতি ওয়াকার কি তার প্রতিশ্রুতি রাখতে পারবেন এই বিষয় নিয়ে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দাদার কাছে একটু একটা বিষয় জানতে চাই যে আপনি নিশ্চয়ই জানেন যে অ্যাকচুয়ালি উনিশ তারিখ মাননীয় সেনা প্রধানের সাথে আমেরিকার রাষ্ট্রদূতদের একটি বৈঠক হয়েছে এবং তা পরবর্তী আমরা একটি কথা শুনতে পাচ্ছি যে তিনি তার সৈনিকদের সাথে এবং অফিসিয়ালদের সঙ্গে একটি মিটিং করবেন তো এই আমেরিকান ডিপ্লোম্যাটদের সঙ্গে তার বৈঠকের পরপরই কেন তিনি এই সিদ্ধান্তে গেলেন আসলে কি হতে যাচ্ছে দেশে বা এই মুহূর্তে বাংলাদেশে কি পরিস্থিতি এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বাংলাদেশের যে বর্তমান সেনা প্রধান তার সাথে যে উত্তেজনা বা অনেকে বলে চাপা উত্তেজনা শব্দটা এখন চাপাতে নেই এখন এটা প্রকাশিত উত্তেজনা এবং আপনারা জানেন আমরা গত বাহাত্তর ঘন্টায় দেখেছি যে বাংলাদেশের একজন কে একজন লেফটেন্যান্ট জেনারেলের সাথে বাংলাদেশে অবস্থিত যুক্তরাষ্ট্রের চার্জ দাইফিয়ার্সের সাথে মিটিং হওয়া হয়েছে সেটা নিয়ে আমাদের বলবো জেনারেল কার আহ এটাতে অনেক প্রকাশ করেছেন এবং এটা নিয়ে আসলে দ্বন্দ্বের তৈরি হয় আরো একটা বিষয় নিয়ে দ্বন্দ্বের তৈরি হয় যে জেনারেল ওয়াকা পাঁচই অগস্ট কথা দিয়েছিলেন যে বাংলাদেশে একটি স্বাধীন ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করা হবে ইনক্লুসিভ সব দল একসাথে মিলে সেইটা কিন্তু গত পরশু বা গত সপ্তাহে গত পনেরো দিনের ভিতরে ইউনো সরকার বাংলাদেশের জন্মের সাথে যেই দলের সংযুক্তি যে দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে দল বাংলাদেশ থেকে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই আওয়ামী লীগকে তা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে আলটিমেটলি পরবর্তীতে ইলেকশন কমিশনও তাদের কি একটা সিস্টেম রেজিস্ট্রেশন সিস্টেম থেকে বাতিল করতে করতে। এই বিষয়গুলো নিয়ে যে সেটাতে মনে হচ্ছে আমি বলছি যে জেনারেলের এটা সংকট আপনারা যেরকম বলছেন আজকে জেনারেলের সংকট জাতির প্রতি ওয়াকার যে প্রতিশ্রুতি আসলে দিয়েছিলেন সেটা হয়তো বা উনি রক্ষা করতে পারছেন কি পারছেন না সে বিষয়ে আগামী আগামীকালকে বলবেন এবং তার জন্য আমার মনে হচ্ছে যুক্তরাষ্ট্রের বাংলাদেশে যে যে রয়েছে সাথে সভা হয় সেই সভার পরবর্তীতে জেনারেলদের মিটিং ডাকলেন সেখানে আবার বলেছেন আপনি জানেন গণমাধ্যম আন্তর্জাতিক গণমাধ্যম বাংলাদেশের গণমাধ্যমের কথা বলছি না লিখেছেন এই বিষয়ে যে বাংলাদেশের জেনারেলের এই সংকটে জেনারেল তার অফিসারদেরকে বলেছেন

হ্যাঁ ধন্যবাদ এই সমস্ত ঘটনা এবং গুজব বা নিউজ যেগুলো মিডিয়াতে আমরা আংশিকভাবে পাচ্ছি এইটাই প্রমাণ হয় যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা নির্বাচিত শাসনতান্ত্রিক প্রধানমন্ত্রী ছিলেন তাকে অন্যায় ভাবে আহ ষড়যন্ত্র করে সরিয়ে দিয়ে বাংলাদেশটাকে একটি বিদেশি শক্তির পাপেট বানানো হচ্ছে বা অলরেডি ঘটে গিয়েছে এবং আমাদের যে সার্বভৌমত্ব বা স্বাধীনতার যে বিপন্ন সেটাই প্রমাণ হচ্ছে একটা বিদেশি রাষ্ট্রদূত বা কনসাল সে কেন সেনাবাহিনীর দ্বিতীয় ব্যক্তির সাথে দেখা করবে স্বাধীন বাংলাদেশে বা শেখ হাসিনা সরকারের আমলে প্রোটোকল মেনে বিদেশি রাষ্ট্রদূতরা দেখা করত যে রাষ্ট্রদূত ফরেন মিনিস্টার সাথে দেখা করবে দরকার হলে যদি সেনাবাহিনীর সাথে কারো কোনো কোন বিদেশি রাষ্ট্রদূতের দরকারই হয় তাহলে সেখানে ফরেন মিনিস্ট্রির লোকের প্রেজেন্স থাকবে এবং সেনাবাহিনীর প্রধান নাম্বার এখানে জেনারেল তার সাথে দেখা করবে তার যে সেকেন্ড ইন কমান্ড যে লেফটেন্ট জেনারেল আহ কি বলে কামরুল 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 হাসান যে যার পদমর্যাদা হলো কোয়ার্টার মাস্টার জেনারেল তার সাথে একান্তে কেন বৈঠক করবে এগুলোর লক্ষণই হলো যে আমাদের স্বাধীনতা নরবর হয়ে গেছে আমাদের সার্বভৌমত্ব নরবর হয়ে গেছে যার ফলে বিদেশি শক্তি তারা ইন্টারফেয়ার করছে আর যদি অ্যানালাইসিস করে আমি এক্সাম্পল বলি সেটা হলো যে এই কি বলে বার্মা সীমান্তে যে একটা সেফ করিডোর দেওয়ার বন্দোবস্ত হয়ে গেছে অলরেডি যদিও সরকার স্বীকার করছে না এই সরকারের কি বলে পররাষ্ট্র উপদেষ্টা ইকুয়ালেন্ট ফরেন মিনিস্টার তিনি বলছেন আমাদের দুইশো মাইল বর্ডার বিদেশিদের কঞ্চলে তাহলে আমাদের সার্বভৌমত্ব থাকলো কোথায় আবার এইটাকে কন্ট্রাডিক্ট করতেছে প্রধান উপদেষ্টা যে কি বলে নিউজ নিউজ নিউ সেক্রেটারি সে বলছে কি সরকার আছে কথাবার্তা হবে এক একজন এক এক কথা বলছে আর এখানে জেনারেলদের যে সমস্যাটা এখানে আসছে যেটা আপনারা টাইটেল দিয়েছেন কিন্তু বাংলাদেশে আলোচনা হচ্ছে না এই যে আহ যে জন্য সেফ করিডর এর যে রাস্তা হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে সেইটার বন্দোবস্ত আমেরিকার সাথে আলোচনা করছে সেকেন্ড যে পার্সন কোয়ার্টার মাস্টার জেনারেল লেফটেন্ট জেনারেল কামরুর কিন্তু এটা তো করার কথা প্রধান সেনাপতি অদুল জামানের তাকে বাইপাস করে একদম একজন আমেরিকান নাগরিক ডক্টর খলিলুর রহমান যার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে তাকে নির্বাচন করা হয়েছে ডিফেন্স অ্যাডভাইজার এবং প্রোটোকল অনুসারে এখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি সহ তার করছে সে জেনারেল তামরুল হাসানের সাথে যোগাযোগ করে তার মাধ্যমে বাংলাদেশের তিন ডিভিশন সৈন্য কক্সবাজার এবং চিটাগাং এর ওই বর্ডারে মোতায়েন করে এই আমেরিকাদের জন্য এই রাখায়ন সেভ করিডোর সৃষ্টি করা হয়েছে রাস্তাঘাট তৈরি করা হয়েছে এমনকি আমেরিকান সোলজারদের কোথায় থাকবে তারা তাদের বাসস্থান সেগুলো সব ঠিক করা হয়েছে কয়েকদিন আগে একটি ইউটিউবে দেখলাম যে অলরেডি আমেরিকান সৈন্য আমেরিকান অস্ত্র রসদ সবগুলো বাংলাদেশে পৌঁছেছে এবং সেগুলো কাছে পৌঁছে গেছে এই ঘটনা যদি সত্যি হয় তাহলে তো আমাদের তারা রাষ্ট্রপ্রধান কে বাইপাস করে প্রধান থেকে বাইপাস করে আর্মির একটা অংশের সাথে ডিল করে তারা এই এইটি বাস্তবায়ন করছে তাহলে আর্মিটাকে দুর্বল করা হচ্ছে এখানে ডিভিশন সৃষ্টি করে আর দেশের যে শাসন শাসনতন্ত্র সেগুলোকে উপেক্ষা করে রাষ্ট্রপতিকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা তিনি অবৈধ সে সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে সেনা প্রধানকে দুর্বল করার চেষ্টা করছে তো এগুলি সব রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে শুধু দেশপ্রেমী শুধু দেশবিরোধী কাজী নয় এই কর্মকাণ্ড গুলো হইল রাষ্ট্রদ্রিজানের মতো অপরাধ এবং যে কথাটা আপনারা এগিয়ে দিয়েছেন এবং হয়তো পরে বিস্তারিত আলোচনা হবে এই সুযোগে আমি একটু কমন করি সেটা হলো অবৈধ সরকার যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে একটা শাসনতান্ত্রিক গণতান্ত্রিক নির্বাচিত সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে তারা কি করতেছে তারা বাংলাদেশকে একটি মৌলবাদী সন্ত্রাসী রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা করছে এবং সেখানে সেনা প্রধান এবং সানাবাহিনী এই সবগুলো ঘটনা বাংলাদেশে আজকে যে পরিস্থিতিতে এসেছি সেটা তারা রক্ষা করতে পারতো ইচ্ছা করলে প্রতিরোধ করতে পারতো যেমন ধরেন থার্ড ও যখন আন্দোলন হচ্ছিল আন্দোলন বিদেশি ফলস ন্যারেটিভ তৈরি করে প্রতারণা করে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো হচ্ছিল যে বৈষম্যের জন্য আন্দোলন আসলে এটা ছিল শেখ হাসিনার সরকারকে অপসারণ কারণ শেখ হাসিনা বিদেশ শক্তির কোন পরামর্শ বাংলাদেশকে লিজ কারো হাতে লিজ দিয়ে রাজি হননি সেই ষড়যন্ত্রটা ছিল তো সেই কি দায়িত্ব ছিল সেনাবাহিনীর ছিল একটা বৈধ সরকারকে রক্ষা করা সেইটাই তাদের কনস্টিটিউশনাল রেসপন্সিবিলিটি তা তারা থার্ড অগাস্টে সোকল দরবার মিটিং করে তারা ডিসাইড করবে সরকারকে তারা ডিপেন্ড করবে না এবং ইউনাইটেড নেশন এর বিমান রাইটস কমিশনের কাছ থেকে একটা কল পেয়ে যে তোমরা যদি এই গন্ডগোলমি ইন্টারফেয়ার করে দহন করতে চাও জাতি তোমাদের হতে থাকবে না এই ক্ষুদ্র স্বার্থের বিড়িময় সেনা বাহিনী সেনা প্রধান এবং সেনা বাহিনী তারা তাদের দায়িত্ব অবহেলা করে তারা সরকারকে সমর্থন এটেন্ডেন্ট বৈধ সরকারকে রক্ষা করলো এটা নাম্বার 1 ভুল নাম্বার 2 ভুল হলো সেনা ওয়াকারক দায়িত্ব নিয়ে সে বলা শুরু করলো যে আমি এই সরকারকে রক্ষা করব সমর্থন করব এবং জনগণকে আশ্বাস দিল যে আমরা জনগণের মাল মাল জীবন রক্ষা রক্ষা করব করব জাতীয় করেনি নয় মাসে কত মানুষ সত্তা হয়েছে কত জাতীয় সম্পদ নষ্ট হয়েছে বঙ্গবন্ধুর অবমাননা করা এটা সেকেন্ড ভুল করলো সেনাবাহিনী এবং ওয়ার্কার তারপরে অনেক ঘটনা ঘটে গেল এবং তিনি বলতেছেন যে আমরা এই সরকারকে আমরা সমর্থন দেব রক্ষা করব কোন সরকার অবৈধ সরকার অথচ যেখানে তারা বৈধ সরকারকে রক্ষা করলো না অবৈধ সরকারকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে গেল তাদের হাতে ম্যাজিস্ট্রেটের পাওয়ার থাকা সত্ত্বেও যখন মব হয়েছে যখন মানুষের বাড়িতে আগুন দেওয়া হয়েছে লুট তালাস হয়েছে তখন সেনাবাহিনী নিজবে ভূমিকা পালন করছে এখানেও তারা তাদের দায়িত্ব পালন করলো না তারপরে এই সমস্ত ছোকরা এই হাসনাদ ইত্যাদি ইত্যাদি এদের এরা বলে এদেরকে বলা হয় ছাত্র আমি বলি এরা সন্ত্রাসী তারা সেনা প্রধানের বিরুদ্ধে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে হুমকি দিচ্ছে তাদের কি বলে ফেসবুকে তারা সেনাবাহিনীর সেনা প্রধানের নিন্দা করছে এবং স্লোগান দিচ্ছে যে সেনাবাহিনী হলো বাংলাদেশের একটা শাসনতান্ত্রিক গঠনতান্ত্রিক একটা প্রতিষ্ঠান যার দায়িত্ব হলো বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা বর্ডার রক্ষা করা এই যে বর্ডারে যে চুক্তিটা করা হলো এখানেও তো সেনাবাহিনীর যে দায়িত্ব সেটাকে বাইপাস করা হয়েছে তাদের যেখানে উপদেষ্টা বলছে যে দুইশো সত্তর মাইল মাইল বর্ডার আমাদের কন্ট্রোলে নাই সেনাবাহিনী কেন বসে ঘুমাচ্ছে নাকে তেল দিয়ে আছে। সেনাবাহিনী সেই বর্ডারকে প্রোটেক্ট করে তাদের দায়িত্ব সেটা একটা ভুল করলো তারপরে যখন এই হাসনাদরা কি বলে ওয়ার্কার স্লোগান দিচ্ছে কোনো অ্যাকশন নিচ্ছে না তারপরে এক ব্যারিস্টার আছে যে এক দল এক সদস্য যার কোনো মানে ভিত্তি নাই সে হুমকি দিল সেনাবাহিনী বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির মতো তারা কি বলে ধ্বংস করে দিবে এটা একটা দেশের কাজ তাকে ডেকে নিয়ে গল্প করে চা পানি খাইয়ে আবার বাসায় ফেরত দেবে তাকে অ্যারেস্ট করে দেশদ্রোহিতার জন্য বিচার করা উচিত ছিল আমি যে এই যে ফিরিস্তি দিলাম এত কিছুর পরেও জেনারেল ওয়াকারের শেষ সুযোগ রয়েছে এই যে জেনারেল কি বলে লেফটেন্ট জেনারেল কামরুল হাসানের ষড়যন্ত্র ইউনিস এর যে তারা কি বলে অগাস্ট অগাস্ট ডিক্লারেশন দিয়ে গঠনতন্ত্র বা শাসনতন্ত্র বাতিল করবে কারণ তাদের অপকর্মের শেষ পর্যায়ে বাধা হয়েছে দুটি প্রতিষ্ঠান একটি হল আওয়ামী লীগ আওয়ামী লীগকে তারা ধ্বংস করেছে জাহাঙ্গীর উনি উল্লেখ করেছেন আর আরেকটা ছিল সেনাবাহিনী সেনাবাহিনীর যেতে সে কোন পক্ষে তা সত্ত্বেও এই পর্যায়ে এসে তার দায়িত্ব হলো সেনাবাহিনীর অখণ্ডতা বা ইউনিটি রক্ষা করা আর অসর্বোপরি দেশের সার্বভৌমত্ব রক্ষা করা